আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি বন আছে যেখানে প্রতিটি পদক্ষেপে বাতাসে ভেসে বেড়ায় মৃত্যুর ছায়া? এটি জাপানের Aokigahara বন, কিন্তু বিশ্বজুড়ে পরিচিত Suicide Forest নামে। আজ আমরা জানব কেন এই বন এত কুখ্যাত, এর ইতিহাস, পর্যটকদের অভিজ্ঞতা আর ভয়ঙ্কর কুসংস্কার। Aokigahara বন জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত। প্রায় 35 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। প্রাচীনকালে এই বনকে বলা হতো গাছের সাগর বা জুকাই। ঘন গাছপালা, মোটা শিকড়, পুরু লাভা স্তর মাটির নিচে, এসব মিলিয়ে বনটি এমন অদ্ভুত যেখানে ঢুকলে সহজে বের হওয়া যায় না। জাপানের লোককথায় বলা হয়, মধ্যযুগে দারিদ্র্যের সময় বয়স্ক মানুষ, অসুস্থদের এই বনের গভীরে ছেড়ে আসা হতো, যাতে তারা প্রাকৃতিকভাবে মৃত্যুবরণ করে। এটিকে বলা হতো উবাসুতে, এক নিষ্ঠুর প্রথা, যা এই বনের সাথে মৃত্যুর সম্পর্ক তৈরি করে দেয়। সময়ের সাথে সাথে বনটি জাপানের আত্মহত্যার প্রতীক হয়ে ওঠে। বিশেষ করে 1960-এর দশকে সেইশো মাতসুমোতো নামে একজন লেখকের উপন্যাস কুরোই জুকাই, যেখানে এক প্রেমিক যুগল এই বনে আত্মহত্যা করেছিল, জনপ্রিয় হওয়ার পর আত্মহত্যার ঘটনা বেড়েই যায়। আপনি যদি Aokigahara বনের প্রবেশদ্বারে দাঁড়ান, প্রথমেই টের পাবেন এখানকার বাতাস যেন অন্যরকম। আশেপাশের নীরবতা এত ঘন যে নিজের হৃদয়স্পন্দন কানে ভেসে আসবে। বনের ভেতরে ঢুকলেই সূর্যের আলো যেন হারিয়ে যায়, গাছের ডালপালা আকাশ ঢেকে দেয় এক অদ্ভুত অন্ধকারে। পথে হয়তো দেখতে পাবেন অর্ধেক পচে যাওয়া একটি পুরনো তাঁবু, শুকিয়ে যাওয়া ফুল কিংবা রং হারানো চিঠি, যা হয়তো কারো শেষ কথা ছিল পৃথিবীর জন্য। আর তখনই বুঝতে পারবেন এই বন কেবল গাছপালার নয়, এখানে ছায়া আছে যেগুলো আপনার প্রতিটি পদক্ষেপ নীরবে অনুসরণ করে। যারা এই বনে প্রবেশ করেন তারা জানান এক অদ্ভুত নীরবতার কথা। এখানে কোনো পাখির ডাক শোনা যায় না, বাতাসের স্রোতও যেন আটকে যায়। বনের ঘনত্ব ও লাভার স্তর রেশিও সিগন্যাল, ক্যাম্পাস ও জিপিএস পর্যন্ত বিঘ্নিত করে। স্থানীয় পুলিশ ও স্বেচ্ছাসেবী দল প্রতি বছর বনের মধ্যে টহল দেয়। আত্মহত্যা প্রতিরোধ করার জন্য বনের বিভিন্ন জায়গায় বড় বড় সাইনবোর্ডে লেখা থাকে, আপনার জীবন মূল্যবান, দয়া করে পরিবারের কথা ভাবুন।
তবুও পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর বহু মানুষ এখানে প্রাণ হারায়। কিছু পর্যটক গভীর বনের ভেতরে তাঁবু, কাপড়, পুরনো জুতো, এমনকি আত্মহত্যার সরঞ্জাম দেখতে পান। অনেকে জানান, ভিতরে ঢুকলে এক ধরনের চাপা অন্ধকার মনকে গ্রাস করে নেয়, যা সহজে ব্যাখ্যা করা যায় না। জাপানি লোকবিশ্বাসে বলা হয়, যারা এখানে মারা যায় তাদের আত্মা শান্তি পায় না। এই আত্মাগুলোকে বলা হয় ইউরেই, যারা সাদা শাড়ি বা কিমোনো পরে মুখে শূন্য দৃষ্টি নিয়ে ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেন তারা রাতের বেলা ফিসফিসানি বা কান্নার শব্দ শুনেছেন, যদিও আশেপাশে কেউই ছিল না। আরও আছে কুসংস্কার। যদি আপনি বনের ভেতরে লাল দড়ি বা ফিতা দেখতে পান, সেটি কাউকে বনে পথ হারানো থেকে রক্ষা করার জন্য বাঁধা। কিন্তু স্থানীয়রা বলেন, কখনো সেই দড়ি অনুসরণ করবেন না, কারণ তা হয়তো জীবিত কারোর নয়, অদৃশ্য কারো ফাঁদ হতে পারে। Aokigahara শুধু একটি বন নয়, এটি মানুষের হতাশা, ইতিহাস আর ভয়ঙ্কর কাহিনী এক মিলনস্থল। এখানে প্রবেশ মানে প্রকৃতির সৌন্দর্যের সাথে মৃত্যুর ছায়ার মুখোমুখি হওয়া। আপনি কি কখনো এই বনে পা রাখতে চাইবেন, নাকি দূর থেকে শুনবেন এর ভয়ঙ্কর গল্পগুলো, যেন রাতের অন্ধকারে কারোর ফিসফিসানি আপনার কানে ভেসে না আসে?